আলাইকুম, Ok Furniture-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর পড়ার টেবিল। অনেকগুলো পড়ার টেবিল আপনাদেরকে আজকে দেখাইয়া দেব। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন, একদম ডিটেলস, টেবিলের ডিটেলস আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ, প্রাইস সহ। প্রথমেই যদি দেখাই, দেখেন একটা টেবিল, সেটা হচ্ছে স্পাইডারম্যান। দেখেন কতটা সুন্দর এই টেবিলটা। এখানে সুন্দর একটা ড্রয়ার থাকবে এবং এখানে স্ক্র্যাচেবল। দেখেন আপনাদের এই টেবিলগুলো কোনো রকম স্ক্র্যাচ পড়বে না। এবং এই টেবিলের যদি একটু মেজারমেন্টটা দেখায়, দেখেন এদিকে হবে 18 ইঞ্চি এবং এদিকে হবে 29.5 এবং লং হবে 54 ইঞ্চি। এবং সাথে একটা সুন্দর চেয়ার থাকবে। আপনাদের বাচ্চাদের এগুলো দিবেন, একদম আগ্রহ সহকারে বাচ্চারা সুন্দরভাবে বসে পড়তে পারবে। এবং এই চেয়ারের পিছনে একটু দেখাই, দেখেন এখানেও একটা সুন্দর জায়গা আছে, দুটো তাক আছে, এখানে প্রয়োজনীয় বই রাখতে পারবে, খাতা রাখতে পারবে। এবং এখানে সুন্দর বসে আরামে বাচ্চারা সুন্দরভাবে পড়তে পারবে। এবং এই পাশাপাশি আপনারা যদি চান সুন্দর সুন্দর আলনা Ok Furniture-এ পেয়ে যাবেন। এগুলো ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ডিটেলস জানিয়ে দেব। এছাড়া একটা কালার দেখেন, একটা ফুলের মধ্যে বেবি পিঙ্ক কালারের একটা টেবিল, সাথে থাকছে ছেলে বাবুদের জন্য কার ডিজাইনের একটা টেবিল, চেয়ার থাকছে। এবং এখানে থাকছে সোফিয়া, সুন্দর একটা টেবিল সোফিয়া। এবং এখানে থাকতেছে একদম জনপ্রিয় টেবিল হ্যালো কিটি। এই টেবিলটা দেখেন কতটা সুন্দর, দেখেন। এছাড়া থাকছে রংধনু টেবিল, দেখেন কতটা সুন্দর রংধনু টেবিল থাকছে। এছাড়া থাকছে ফুলের উপর একটা সুন্দর প্রজাপতির একটা ডিজাইন, খুবই সুন্দর এই টেবিলটা। এরপরে থাকছে, এটা হলো সবগুলোই হচ্ছে ছোট টেবিল। এটা একটু প্রাইজে আসি, এই টেবিলগুলো রেগুলার প্রাইস আছে 6000 টাকা। Ok Furniture-এর পক্ষ থেকে 500 টাকা ডিসকাউন্টে টেবিলগুলো দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। এবং ডেলিভারি চার্জ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমরা ডেলিভারি চার্জ নির্ধারণ করব, তবে রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। এছাড়া এটা হচ্ছে বড়দের জন্য এই টেবিলটা, এবং এইটার সাইজ থাকবে, একটু দেখাই প্রিয় ভিউয়ার্স, এদিকে থাকবে হচ্ছে 2 ফিট এবং এদিকে থাকবে 3 ফিট এবং লং থাকবে 54 ইঞ্চি। সুন্দর ডয়ার থাকবে, সুন্দর ডয়ার থাকবে এখানে এবং এখানে থাকবে সুন্দর তাক আছে দুইটা, আপনারা খাতা বই রাখতে পারবেন এবং এখানে একটা সুন্দর ডয়ার দেওয়া আছে এবং আপনারা চাইলে এটা লক করে রাখতে পারবেন। এবং এটা বড়দের জন্য এই, এবং আর একটা দেখেন, এটা বড়দের জন্য। এটা রেগুলার প্রাইস আছে 7000 টাকা। ওকে ফার্নিচারের পক্ষ থেকে 500 টাকা ডিসকাউন্টে এই টেবিলের প্রাইস নিচ্ছি মাত্র 6500 টাকা এবং ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডেলিভারি চার্জ বলে দেবো। এবং এই চমৎকার চমৎকার টেবিলগুলো পেয়ে যাবেন ওকে ফার্নিচারে। আপনারা এই টেবিলগুলো নিতে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।